Prothom O Pore, Kobi Shamim Parvez. প্রথম দর্শনে নয়ন লজ্জায় মিটিমিটি দেখত, পরে পলকহীন তাকিয়ে থাকত। প্রথম আলাপনে মুখ লজ্জায় এলোমেলো ভাষা বলত, পরে কথা বলায় যেন খই ফুটত। প্রথম স্পর্শে নরম দুটো হাত ভয়ে ভয়ে ধরত, পরে ধরত শক্ত করে, নাহি ছাড়ত। প্রথম বিনিময়ে একগুচ্ছ ফুল দিত হাতে উপহার, পরে অনেক পেতে দিত না কোনো ছাড়। প্রথম আপ্যায়নে খিদে পেলেও বলতো খিদে নেই, পরে খেয়ে নিত যা কিছু দেই। প্রথম গড়ল হৃদয়ে হৃদয়ে দৃঢ় সেতুবন্ধন, পরে ভালোবাসার সৃষ্টি হলো আমরণ।